কি জন্য আর একটি রানের প্রান্ত পরিবর্তন, দলীয় রান সংগ্রহ এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা। রাজশাহী ওয়ারিয়র্স টিমের 84 রান 2 উইকেটের বিনিময়ে ম্যাচ জয়ের জন্য এবারে রান লাগে 59 বল থেকে 48। বোলিং আছে সাইফ হাসান, স্পিনার সাইফ, ব্যাটিং এ রয়েছেন আবার তানজিদ হাসান তামিম। সাইফ এই তো কদিন আগে কত স্বর্ণালী যুগ পার করলেন, স্বর্ণালীর সময় পার করেছেন। বাংলাদেশের বিশ্বকাপের জন্য তাকে মূলত আপনার ভাইস ক্যাপ্টেন করে দেওয়া হয়েছে। সেই সাইফ বেশ খানিকটা কিন্তু অফ ফর্মের মধ্যে সময় পার করছেন। ব্যাটিং ফাতে আছেন এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা মুশফিককে। 7 বলে 4 রান করে ব্যাটসম্যান, রান লাগে ম্যাচ জয়ের জন্য এবারে 58 বলে 47 রানের প্রয়োজন। 58 বলে 47 রান করতে পরবর্তী বলটা মুশফিকুর রহিম আবার বলটা লেগ স্থানে ঘুরিয়েছেন, শহর থেকে আবার ফিল্ডিং। এ বলে কিন্তু লক্ষ্য করছি রান পাবেন না, আরো একটি ডট বল। দল ঠিক এই মুহূর্তে লক্ষ্য করছি ঠিক 11 নম্বর ওভারের তৃতীয় বলটি করবার জন্য আবারও প্রস্তুত বোলার। ব্যাটসম্যান আছে ব্যাটিং পেতে মুশফিকুর রহিম আবার রক্ষণিত ভঙ্গি খেললেন, এ বলও রান পাবেন না, আরো একটি ডট বলেরও দেখা। ব্যাটিং এ আছেন মুশফিকুর রহিম, 9 বলে 4 রান করে ব্যাটসম্যান। ম্যাচ চলমান রয়েছে সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। যুক্ত আছেন আমাদের সঙ্গে এমডি মুসামিয়া, যুক্ত আছেন আমাদের গ্রামীণ, গ্রামের live, আচ্ছা জামির live, আচ্ছা এমনটা হবে কি জামির live, আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাটিং এ রয়েছেন ব্যাটসম্যান এই মুহূর্তে তামিমকে লক্ষ্য করছি আমরা। ওভারের পরে বলতে হবে ব্যাটসম্যান তামিম করে বল আবারও ড্রাইভ করে দিয়েছেন, লঙ্গারি বলটি গেল, বলে আরো একটি রানের প্রান্ত পরিবর্তন হলো। দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা যেটা 87, 87 রান 1 উইকেটের বিনিময়।
ওভার নম্বর 12, দলীয় 12 নম্বর ওভার। ব্যাটিং পদে তামিম রয়েছে 31 বলে 52 রান করে batsman. Current run rate 7.91, required run rate 5.00। এবারে ম্যাচ জয়ের জন্য রান লাগে 54 বলে 45 রান। 54 বল থেকে 45 রান করতে হবে। দেখা যাক লাস্ট ফোরটে কি হচ্ছে না হচ্ছে, বিশ্লেষণ করে দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, এনজয় করুন, উপভোগ করুন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এনজয় করবেন। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আজকে শেষ, তারপর আগামীকালকে 14 তারিখ 15 তারিখ বন্ধ, কি বল 13 তারিখ এবং 14 তারিখ, আগামীকালকে এবং আগামী পরশু 13 এবং 14 খেলা বন্ধ। তারপরে গিয়ে 15 তারিখে বিপিএল মাঠে গড়াবে ঢাকার মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এবারে ঠিক এবারে পরের বলটা ব্যাটসম্যান তামিম আবারও ব্যাটটা চালিয়েছেন, গ্যাপ হয়েছে বলটা। তানজিদ হাসান তামিমের ব্যাট থেকে বাউন্ডারি, তাইজুরের বলটা এখানটাই মিড অফের উপর দিয়ে লং অফের উপর বাউন্ডারি আদায় করে নিয়েছেন। দলের রানের সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 91 রান 2 উইকেটের বিনিময়ে। লাস্ট মোমেন্ট অফ শেষ মুহূর্তের খেলা, যেখানটায় বল বাকি রয়েছে 53 বল, তবে রান করতে হবে মাত্র 41 রান। ব্যাটসম্যান তামিম আবারও ডাউন the wicket, মিডনের উপর দিয়ে লগনের উপর দিয়ে আবারও ছক্কা। Maximum 6 over boundary. Batsman Tamim তার ব্যাট থেকে আবারও বিশাল ছক্কা। দলীয় রানের সংগ্রহ বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 97, 97 রান 2 উইকেটের বিনিময়ে। এবারে রান দরকার ম্যাচ জয়ের জন্য 52 বল থেকে 35 রান করতে। তামিম তার ফর্মে ফেরা জরুরি ছিল। কদিন পরেই টি-20 বিশ্বকাপ, 33 বলে 62, 6টা 4 এবং 4টা ছক্কা হাঁকিয়েছে। তবে একটা নিউজ খেয়াল করলাম, সেটা হচ্ছে গিয়ে আইসিসি নাকি কি সিদ্ধান্ত দিয়েছে জানেন? ব্যাটসম্যান তামিম আবারও লিখছেন, টেনে ঘুরছে বলটা, লেগ সাইড ক্লিয়ার, ব্যাটসম্যান তামিমের ব্যাট থেকে আরো একটি বাউন্ডারি হয়ে যাচ্ছে 4। আইসিসি কি বলেছে, বাংলাদেশ ক্রিকেট টিমকে মুস্তাফিজুর রহমানকে যেহেতু সিকিউরিটি ইস্যু, মুস্তাফিজুর রহমানের সমস্যা, কি করলো মুস্তাফিজুর রহমান? মুস্তাফিজুর রহমান আমাদের দেশের মতো যত লিজেন্ডারি ক্রিকেটার রয়েছে, মানে যত ক্রিকেটার হোক না কেন ছোট বড় সবাই মুখ খুলে কথা বললেও মুস্তাফিজুর রহমান কোনো বিষয়ে কখনো কোনো বিষয় নিয়ে কথা বলেন নাই। সো আইসিসি বলেছে মুস্তাফিজুর রহমান যখন সমস্যা, তোমরা বাংলাদেশ মুস্তাফিজুর রহমানকে রেখে চলে আসো খেলার জন্য ভারতের মাটিতে। মুস্তাফিজুর রহমানকে মানে মানা করেছেন। এটা কেমন বিহেভিয়ার? আইসিসির আসলে আনপ্রফেশনাল কথা। মুস্তাফিজ যখন সমস্যা, মুস্তাফিজকে রেখে আসো ভারতে খেলার জন্য, মানে শিডিউল চেঞ্জ করবে না, স্টেডিয়াম চেঞ্জ করবে না। একটা শুনলাম কি, সেটা হচ্ছে গিয়ে যারা মাঠে দর্শক থাকবে, লাল সবুজের জার্সি পরে থাকতে পারবে না মাঠে, মানে বাংলাদেশের জার্সি পরে মাঠে দর্শকরা থাকতে পারবে না।
এরকম বিশ্বকাপ কি আমরা চেয়েছি? আমরা এরকম বিশ্বকাপের কিন্তু আমাদের মনে হয় না যে প্রয়োজন আছে। পরের বলতে হবে, স্টাম্পে করে বল ছিল, রক্ষণত ভঙ্গি খেললেন, এ বলে রান নেই, আর একটি ডট বল। আসলে ফ্রিডমটা কোথায়, যেখানে নিরাপত্তা ইস্যু থেকেই যাচ্ছে, তারপরে আপনারা জোর করে নিয়ে যাবেন যে আসলে এখানে খেলতেই হবে। বিকল্প স্টেডিয়াম থাকা সত্ত্বেও কেন এখানে ভেন্যু চেঞ্জ করা হচ্ছে না? আবার 2 উইকেট, পরের বলটা তাইজুরের বল, ব্যাটসম্যান আবার অক্ষুণ্ণ ভঙ্গিতে খেললেন, আবার তাইজুর নিজের উপর নিজেই ফিল্ডিং করলেন, রান নেই, ডট বল। ওভারের সমাপ্তি ঘটলো। ওভার থেকে রান এসে আপনার একটা, দুইটা চার, একটা ছক্কা, একটা সিঙ্গেল, রান এসে 15 রান। 12 ওভারের খেলা শেষ, 2 উইকেট হারিয়ে 102 রান। রান করতে হবে ম্যাচ জয়ের জন্য রাজশাহীকে এবারে 48 বল থেকে মাত্র 30 রান করতে হবে রাজশাহী ওয়ারিয়র্সকে ম্যাচ জিততে হলে। 48 বলে 30টা রানের প্রয়োজন। আমার কাছে মনে হচ্ছে যে পুরোটা 20 ওভার প্রয়োজন আছে বলে মনে হচ্ছে। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন, লাইক করে দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। আপনার সিম্পল লাইক আমাদেরকে বেশ উৎসাহিত করছে। লাস্ট মোমেন্ট খেলা, শেষ মুহূর্তের খেলা, যেখানে লক্ষ্য করছি আমরা আর মাত্র লক্ষ্য করছি এই জায়গায় 48 বল 30টা রানের প্রয়োজন। ব্যাটসম্যান তামিম, বেশ ফ্লাইটেড বল, অফ ড্রাইভ হলো, সামন থেকে উসমান খান ফিল্ডিং করে দেবেন। এই বলে রান নেই, আরো একটি ডট বলের দেখা। ব্যাটিং পথে তামিম রয়েছে, 36 বল থেকে 67 রানের প্রয়োজন। ব্যাটার তামিম ব্যাটিং বাদে বোলিং করতে এসে এখানটায় সাইফ। আবার টিকে মেরে পরের বলটা, আবার ব্যাটসম্যান তামিম অফ ড্রাইভ হলো, পাঁচটায় ব্যাট সাইফের বলটা মিড অফ থেকে ফিল্ডিং, এই বলে রান হচ্ছে না, আরো একটি ডট বলের দেখা। ব্যাটিং পাতে রয়েছেন এই মুহূর্তে ব্যাটসম্যান আবার ওই জায়গায় তানজিদ হাসান তামিম, 37 বলে 67 রান করে নিয়েছেন তিনি। আবার পরে বলতে হলো লেগ স্টাম্পে কোনো বল, আবার অন ড্রাইভ করে দিয়েছেন, বাউন্ডারির কাছে বল চলে গেছে, ফিল্ডিং হলো ব্যাটসম্যান, এই জায়গায় আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করলেন। ব্যাটিং এ দেখবেন মুশফিকুর রহিম, ওদিকে তামিম তিনি 38 বলে 68 রান করে not strike প্রান্তে রয়েছেন। ব্যাটিং মুশফিক রয়েছেন 12 বলে 5 রান, একেবারে দেখে শুনে খেলছেন পুরো রান। তামিমের দায়িত্ব তো মুশফিক জাস্ট স্ট্রাইকটা ধরে আছেন, প্রান্তটা আগলে রেখেছেন। Current run rate 8.24, required run রেটটা 3.87। মুশফিকুর রহিম ডানহাতি ব্যাটসম্যান, আবার ফুল ডেলিভারি করে বলটা, আবার মিড অফি বল পাঠিয়েছেন আব্দুল্লাহ আল মামুন ফিল্ডিং করে দেবেন, আরো একটি রানের প্রান্ত পরিবর্তন। 44 বলে 28 রান করতে হবে আমার রাজশাহী ওয়ারিয়র্সকে ম্যাচ জিততে হলে। যেমন তো মনে হচ্ছে রাজশাহী টিম আজকে অবশ্যই তারা পয়েন্টের টেবিল টপার হবে, পয়েন্ট টেবিলের টপারে চলে যাবে তারা। লাস্ট মোমেন্ট অফ শেষ মুহূর্ত, এদিকে ওভারটি এবারে পরবর্তী বল করে নেবেন, ওভারটি এবারে নেক্সট বলটা হয়ে যাচ্ছে, পরের বল করে নেবেন।
রান ডট বলের দেখা, ব্যাটিং প্রতি আছেন এই মুহূর্তে ব্যাটসম্যান। আবার তামিম বল তুলে পড়ে দিয়েছেন, হাওয়ায় উঠছে বলটা লগনের উপর দিয়ে, মানে ছক্কা। ম্যাক্সিমাম 6 ওভার বাউন্ডারি দেখা। রাজশাহী ওয়ারিয়র্স টিমের রানের সংগ্রহ 110 রান 2 উইকেটের বিনিময়। লাস্ট মোমেন্ট, শেষ মুহূর্ত, আজ যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে জয়েন করে নেবেন। লক্ষ্য করছি আমরা এই মুহূর্তে দলীয় score update রাজশাহী ওয়ারিয়র্স টিমের 110 2 উইকেটের বিনিময়ে 13 নম্বর ওভারের সমাপ্তি ঘটলো। ব্যাটিংয়ে দেখবেন মুশফিকুর রহিম 13 বল থেকে 6 রান করে ব্যাটসম্যান। এবারে রান লেগে ম্যাচ জয়ের জন্য 42 বলে 22 রান। যে স্টাইলে খেলতেছে ব্যাটসম্যানরা, তামিম বিশেষ করে 40 বলে 74 রান করে নিয়েছেন, 7টা 4 5টা ছক্কা মেরেছেন, 185 স্ট্রাইক রেট। এভাবে চলতে থাকলে আমার কাছে মনে হচ্ছে যে নেক্সট ব্রেকের আগেই 16 ওভারের মধ্যে কিন্তু ম্যাচটা জয়লাভ করা সম্ভব। 15 থেকে 16 ওভারের মধ্যে ম্যাচ জয়লাভ করা সম্ভব। একটা সিঙ্গেল নিয়ে আবারও প্রান্ত পরিবর্তন, স্ট্রাইক প্রান্ত পরিবর্তন করে মুশফিকুর রহিম সিঙ্গেল দিয়ে দিলেন তামিমকে যে তামিম তুমি খেলো, আমি আছি, তুমি আউট হয়ে যাওয়ার পর হয়তো আমাকে খেলতে হবে, এরকমটা। আবার টিকে মেরে পরবর্তী বলটা হবে আবার সাইফ ব্যাটিং পাতি আছে সাইফের পর। আচ্ছা লাস্ট বলে যেহেতু সিঙ্গেল দিয়েছেন প্রথম বলে, সাইফের পর নতুন বোলার এসে প্রথম বলে সিঙ্গেল দিয়েছেন ওয়াসিম এসে বোলিং এর জন্য। ইমাদ ওয়াসিম স্পিনার, ব্যাটিং পাতে তামিম রয়েছেন। ইমাদ ওয়াসিম 2.1 ওভার বোলিং করছে, 11 রান দিয়ে কোনো উইকেট পান নেই। ব্যাটিং পাতে তামিম রয়েছে 40 বলে 74 রান। ওভারের পরে বলটা ব্যাটসম্যান তামিম আবার স্টপে করে বল অন ড্রাইভ করে দিয়েছে, মিডল অঞ্চল দিয়ে বল চলে গেছে বাউন্ডারির কাছে, ফিল্ডিং হলো, ব্যাটসম্যান গিয়ে আরো একটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করে নিয়েছেন। দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে আবার বেড়ে গিয়ে দাঁড়িয়েছে রাজশাহী ওয়ারিয়র্স টিমের 112 রান 2 উইকেটের বিনিময়। এবারে ঠিক আরেকটি বল হয়ে যাচ্ছে সামন্তিক, আবার ফিল্ডিং, এই বলে আরেকটি রান নিয়ে প্রান্ত পরিবর্তন করে নিয়েছেন। score update এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা রাজশাহী ওয়ারিয়র্স টিমের 113 রান 2 উইকেটের বিনিময়। সঙ্গে থাকুন, জয় করে উপভোগ করুন লাস্ট মোমেন্ট টাইমের খেলা, শেষ মুহূর্তের খেলা। ম্যাচ চলমান রয়েছে সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আবার পরে বলটা ব্যাটসম্যান আবারও মিড অফের উপর মারার চেষ্টা, বামহাতি ব্যাটসম্যান তামিম লং অফে বল পাঠিয়েছেন, আরো একটি রানের প্রান্ত পরিবর্তন ঘটলো। ম্যাচ জয়ের জন্য এবার রান প্রয়োজন 38 বলে 18 রানের প্রয়োজন, 38 বলে 18 রানের প্রয়োজন।
এবারে ওভারের পরবর্তী বলতে হয়ে যাবে। বোলিং এ রয়েছেন আবার ইমাদ ওয়াসিম। ইমাদ ওয়াসিমের বল মুশফিকুর রহিম আবার অন সাইডে বলটা ঘুরিয়েছেন, লেগ সাইড থেকে ফিল্ডিং হবে। এই বলে আর একটি রানের প্রান্ত পরিবর্তন ঘটলো। দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে আবারও বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 115 রান 2 উইকেটের বিনিময়। লাস্ট মোমেন্ট অফ শেষ মুহূর্ত রান লাগে এবারে 37 বলে 17 রানের প্রয়োজন। ব্যাটসম্যান তামিম ব্যাটিং প্রান্তে আছেন, 42 বলে 76 রানের প্রয়োজন। ইমাদ ওয়াসিম টু তামিম। আবার এরপরে বল ব্যাটসম্যান তামিম, তানজিদ হাসান তামিম বলটা ক্রিকেট ডেলিভারি বেশ চোট দিয়ে হাঁকিয়েছেন, হাঁকানোর চেষ্টা ছিল ইমাদ ওয়াসিমের বলটাই বোল্ডিং হয়ে যাবেন ব্যাটসম্যান তামিম, যতক্ষণ আউট হয়ে যাচ্ছেন ম্যাচের একেবারে 12টা বাজিয়ে দিয়ে গেছেন। 43 বলে 76 রান করে তিনি আউট হয়ে যাবেন। 43 বলে 76 রান, ব্যাটে বলে পরাস্ত ব্যাটকে ফাঁকি দিয়ে বলতে স্টপে হিট করেছে, বোল্ডিং হয়ে গেলেন ব্যাটার তামিম। তিনি এই জায়গায় 43 বলে 76 রান করে বোল্ড আউট হয়ে যাবেন। 72 রানের প্রয়োজন, 36 বল থেকে 17 রানের প্রয়োজন। 36 বল থেকে 17 রান করতে ব্যাটসম্যান তামিম আজকে দুর্দান্ত ব্যাটিং করেছেন। 43 বলে 76 রান করলেন তিনি। ম্যাচটা তিনি বের করে দিয়েছেন বলে তো আমরা বলতে পারি। ওপরদিকে ব্যাটিং করতে নেমে 43 বলে 76 রান, 7টা 4 5টা ছক্কা, 176 স্ট্রাইক রেট, দুর্দান্ত ব্যাটিং করেছেন তিনি। এবারে এসেছেন ব্যাটিং এর জন্য নিউজিল্যান্ডের ক্রিকেটার জিমি নিশাম। গত ম্যাচে তিনি আসলে ব্যাটাতে সফল হতে পারেন নাই, আউট হয়েছেন। জিমি নিশাম এসেছেন ব্যাটিং করবার জন্য। ওভারের প্রথম বল ব্যাটসম্যান জায়গাতে আবার অন ড্রাইভ করে দিয়েছেন। এবার এক রানের প্রান্ত পরিবর্তন ঘটলো। দলীয় রানের সঙ্গে এই মুহূর্তে রাজশাহী ওয়ারিয়র্স টিমের 116 রান 3 উইকেটের বিনিময়। জিমি নিশাম লেফট হ্যান্ডেড একজন ক্রিকেটার, বামহাতি ব্যাটসম্যান, বোলিং করছে সাইফ, স্পিনার সাইফ, ব্যাটিং পাতে আছে Jimmy Neesham, break cricketer, but age হলো অমরকালী থেকে ফিল্ডিং। এবারে রানে আরো একটি ডট বল হয়ে যাচ্ছে।
ওভারটিকে এবারে চতুর্থ নম্বর বল করবে আবার ওই জায়গায় সাইফ হাসান রক্ষণত ভঙ্গি খেললেন, এ বলেও রান পাবেন না, আরো একটি ডট বল। ঠিক এই মুহূর্তে 15 নম্বর ওভারের পঞ্চম বলটি করবার জন্য আবারও প্রস্তুত বোলার। আবার পরে বলটা হলো আবার স্টাম্প টু স্টাম্প বল, বলার করতে ফিল্ডিং, এ বলে রান নেই, আরো একটি ডট বলের দেখা। Rajshahi Warriors need 16 runs in 31 balls. আবারও জায়গায় সাইফের পরে বলটা আবারও জিপির হিসাব রক্ষণত ভঙ্গিতে গেলেন, আরো একটি ডট বল এবং সেই সঙ্গে ওভারের সমাপ্তি ঘটলো। ব্যাটিংয়ে দেখবেন এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা মুশফিকুর রহিমকে। মুশফিকুর রহিম 17 বল থেকে 10 রান সংগ্রহ করে নিয়েছেন। রাজশাহীর দরকার এবারে ম্যাচ জয়ের জন্য 30 বল থেকে 16 রানের প্রয়োজন। ওভার নম্বর 16। তাই তামিম থেকে হয়তো এত করে ম্যাচটা একটু জয় পেয়ে যেত, কারণ লাস্ট যে ওভারটা হইল 15 নম্বর ওভার থেকে মাত্র 1 রান। জিমিন ইশাব একের পর এক বল রক্ষণত ভঙ্গিতে খেলেছেন, কোন রকম চাপতে মারার চেষ্টাই করেন নাই। ডিফেন্স করে কেবল সিঙ্গেল দিবেন যে এমনটাও চিন্তাও ছিল না, এমন চিন্তাও ছিল না ব্যাটসম্যান মুশফিক ব্যাটিং প্রান্তে। আবার পরে বল লেগ স্টাম্পে বলটা লেগ সাইডে ফ্লিক করে দিয়েছেন, এক রান নিয়ে প্রান্ত পরিবর্তন। score update 117 3 wicket. 16 নম্বর ওভারটিকে এবার সেকেন্ড বল করে নেবেন সাইফ হাসান। ব্যাটিং পদে জিমিন ইশাব রয়েছে 5 বলে 0। আবারও ব্যাটিং পাতে আছেন এই জায়গায় জিমিন ইশাব ব্যাটিং পাতে রয়েছেন। ব্যাটার জিমিন ইশাব তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক পাতে। দলীয় ঠিক এই মুহূর্তে 16 নম্বর ওভারের সেকেন্ড বল করে নেবেন, দ্বিতীয় বল তো হবে। বলিং করতে এসে এবারে আবারও ইমাদ ওয়াসিফ, স্টপ বল নিজে বল নিজে ফিল্ডিং করলেন, এ বলে রান পাবেন না, ডট বল। জিমিন ইশাব 6 বলে 0। এই মুহূর্তে ঠিক 16 নম্বর ওভারের দ্বিতীয় বল করবেন। আবারও ইমাদ ওয়াসিফ প্রস্তুত, স্লিপে একজন ফিল্ডার রয়েছেন। পরের বলটা ব্যাটসম্যান কাভারের উপর দিয়ে বল তুলে মেরে দিয়েছেন, deep cover side clear. Batsman Jibin Ishab তার ব্যাট থেকে আরো একটি মূল্যবান বাউন্ডারি, 4 রান পেয়ে যাচ্ছে এই জায়গায় রাজশাহী ওয়ারিয়র্স টিম। রানের সঙ্গে বেড়ে গিয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে 121 রান 3 উইকেটের বিনিময়ে।
রাজশাহীর দরকার এবারে ম্যাচ জয়ের জন্য 27 বল থেকে 11 রানের প্রয়োজন। জিবি নিশামের ব্যাট থেকে প্রথম বল দাঁড়িয়ে নিউজিল্যান্ডের এই অলরাউন্ডার জিবি নিশাম ব্যাটিং প্রান্তে। এদিকে 16 নম্বর ওভারে চতুর্থ নম্বর বলতে হবে, প্রস্তুত বোলার ইমাদ ওয়াসিম। এদিকে ব্যাটসম্যান জিবি নিশাম, পরের বলটা স্টপিং করে বল অন ড্রাইভ করলেন, মিডল থেকে ফিল্ডিং, এই বল রান পাবেন না, আর একটি ডট বলের দেখা। লাস্ট মোমেন্ট শেষ মুহূর্তে নাটকীয়তা। সঙ্গে থাকুন, ব্যাটিং পাতিয়েছেন এবারে ব্যাটসম্যান লক্ষ্য করছি আবার জিবি নিশামকে। ওভারের পরের বল হবে, ব্যাটসম্যান নিশাম স্টাম্পের নিচে বল পেয়েছেন, লগনের পূর্তি ব্যাট চালিয়েছেন, সীমানার উপরে বল, ছক্কা। এবারে ম্যাচ জয়ের জন্য রান প্রয়োজন 25 বল থেকে মাত্র 5 রানের প্রয়োজন। বল বাকি আছে একটা। এই 16 নম্বর ওভারের শেষ বল, লাস্ট বলটা হবে। বোলিং এর রয়েছেন ইমাদ ওয়াসিম, ব্যাটিং পাতে জিবি নিশাম রয়েছেন। 9 বল থেকে 10 রান করে ব্যাটসম্যান জিবি নিশাম, তিনি আছেন এই মুহূর্তে স্ট্রাইক পাতে। সঙ্গে থাকুন, এই জয়কে উপভোগ করুন। সবাই লাইক করে দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। পরে বলটা কাভার ড্রাইভ শট, গ্যাপ হয়েছে বলটা অ্যান্ড বাউন্ডারি, 4 রান পেয়ে যাচ্ছেন। score update এই মুহূর্তে 131 অ্যান্ড score level, score level মাত্র 1 রানের প্রয়োজন ম্যাচ জয়ের জন্য, একটা সিঙ্গেল প্রয়োজন, মাত্র 1 রানের প্রয়োজন। বিজনেস অলরেডি ড্র হয়ে গেছে স্কোর লেভেল, রান দরকার 1 রানের প্রয়োজন, 1 রানের প্রয়োজন। ইতিমধ্যে স্কোর লেভেল করে নিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স টিম, তারা কিন্তু পয়েন্ট টেবিল শীর্ষে চলে যাবে। পয়েন্ট টেবিলে যদি একটুখানি আমরা দেখার চেষ্টা করি কি অবস্থা, পয়েন্ট টেবিলে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম রয়্যালস 7 ম্যাচে 5 জয় 10 পয়েন্ট, সিলেট টিমের 7 ম্যাচে 5 জয় 10 পয়েন্ট, 9 ম্যাচে 5 জয় 10 পয়েন্ট, রাজশাহী টিমের 7 ম্যাচে 5 জয় 10 পয়েন্ট। তবে রাজশাহী আজকের ম্যাচে জয়লাভ যেহেতু করতেছে, 8 ম্যাচে তাদের হবে আপনার 12 point. So Rajshahi Warriors team table topper, Rajshahi চলে যাবে পয়েন্ট টেবিলের 1-এ। দ্বিতীয় স্থানে আসবে চট্টগ্রাম, তৃতীয় স্থানে থাকবে এখানে সিলেট, 4-এ থাকবে রংপুর রাইডার্স, 5-এ ঢাকা, 6 নোয়াখালী। আগামীকালকে এবং আগামী পরশু অর্থাৎ 13 জানুয়ারি এবং 14 জানুয়ারি 2 দিন খেলা বন্ধ থাকবে এবং 15 তারিখে বিপিএল মাঠে গড়াবে home of cricket Mirpur Shere Bangla national cricket stadium.